হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আসলাম সাগরিকা সাগর পাড়ে ঘুরতে, আমি আর সাব্বির ভাই। ওই আচ্ছা, অনেক সুন্দর জায়গাটা, অনেক মানুষ, কেউ বল খেলতে আসছে, কেউ ঘুরে ঘুরে বসে আছে বাতাসে, কেউ টিকটক বানাইতে আছে, ওই যে টিকটক বানাইতে আছে, অনেক দূরে দেখা যাইতেছে না, কেউ ওই মোবাইল টিপতে আছে, অনেক দূর আছে বসে আছে, ও মানুষ দেখা যাইতেছে। তো আমরা এখন ওখানে যাব।
আমি আর সাব্বির ভাই যাইতেছি ঘুরতে সাগরিকা সাগর পাড়ে। তো বিকেলবেলা একটু না ঘুরলে ভালো লাগে না। আর আজকে হচ্ছে শুক্রবার। আর আমি সাগরের দিকে যখন তাকালাম তখন দেখলাম সূর্যটা খুব সুন্দর দেখাচ্ছে। আর হচ্ছে যে এই বাঁশের ভিতর দিয়ে হেঁটে যেতে হয়, এই বাঁশের ভিতর অনেক সিরিয়াল, তো যেতে অনেক সময় লাগলো। তো আমি সাগরের পাশে এসে পৌঁছাইলাম। তো হাঁটতে হাঁটতে সাগর পাড়ের দিকে গেলাম, দেখলাম পরিবেশটা খুবই সুন্দর, অনেক মানুষ আসছে, চারিদিকে মানুষ। আর আমিও তো আমি পাশে বসা ছিলাম এখানে, তো এদিক ওদিক তাকিয়ে দেখতেছিলাম। তো হঠাৎ করে চোখ পড়লো একটা লাল কাঁকড়া উঠছিল গর্ত থেকে। তো আমি খোঁজাখুঁজি করলাম, হঠাৎ গর্ত খুঁজে করলাম, চেষ্টা করলাম কাঁকড়াটি বের করার জন্য। তো শেষ মাস কাঁকড়াটি আমি খুঁজে পেলাম না, তো ব্যর্থ হলাম। অনেক চেষ্টা করছিলাম কাঁকড়াটি খোঁজার জন্য, তো দেখতে পাচ্ছেন আমি গর্ত খুঁজতেছি। তো সেটা খুঁজতে খুঁজতে শেষমেশ কাঁকড়াটি পাইলাম না। তো যেহেতু পাইলাম না, তো আর চেষ্টাও করলাম না বেশি, অনেক নিচে গর্ত, সেই জন্য আমি বেশিটা চেষ্টা করি। তারপর ওখানে পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম, অনেক সুন্দর, অনেক আবার পানি কোথাও কোথাও পানি জমে আছে, মানুষ চারিদিকে বসে আছে, কেউ বল খেলতে আছে, কেউ ফুটবল খেলতে আছে, এই বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ ব্যস্ততার মাধ্যমে আছে। তো আমি ছিলাম অনেক সাগরের পাড়ে, এখন ভিতরে আসছি আপনাদের দেখাতে। তো এটা হচ্ছে ভিতরের পরিবেশ, অনেক মানুষ বসে আছে গল্প গুজব করতে। আমি অনেক ঘোরাফেরার পর আবার চলে যাইতেছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।